আলোচনা করব কন্যা রাশির হস্তা নক্ষত্রের ২৭টা গুণ নিয়ে। সেবাধর্মী মনোভাবে শ্রেষ্ঠ, মানবিক গুণাবলীতে পূর্ণ হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রের ১ নম্বর গুণ হল সেবাধর্মী মনোভাব। সেবাধর্মী মনোভাবের জন্য হস্তা অনন্য। কোনো কাজে প্রয়োজনের অতিরিক্ত শ্রম দিয়ে এরা কাজ করে থাকে। নিজের চেয়ে অন্যকে নিয়েই এরা বেশি চিন্তা করে, ফলে মানুষের বিপদে এরা এগিয়ে আসে। এদের হাতেও যেন থাকে জাদুকরী শক্তি। এদের সেবা শুশ্রূষায় মানুষ অতি দ্রুত আরোগ্য লাভ করে থাকে। হস্তা নক্ষত্রের ২ নম্বর গুণ হল এরা অন্যের দুঃখে দুঃখী হয়। হস্তা নক্ষত্রের মানুষ অন্যের দুঃখে দুঃখী হবেই। এরা স্বার্থপর আচরণ কখনোই করতে পারে না। হস্তা নক্ষত্রের মানুষ খুবই আবেগপ্রবণ। অন্য মানুষ বিপদে পড়লে হস্তা নক্ষত্রের মানুষ অস্থির হয়ে ওঠে। না চাইতেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় এরা। নিজের সর্বস্ব দিয়ে সহায়তা করে থাকে হস্তা নক্ষত্রের মানুষ। হস্তা নক্ষত্রের ৩ নম্বর গুণ হল হস্তা আত্মত্যাগে অনন্য। নিজের জন্য কোনো সঞ্চয় রাখে না হস্তা নক্ষত্রের মানুষ। এরা আত্মত্যাগে হয় অনন্য। সঞ্চিত সম্পদ সম্পত্তি অকাতরে বিলিয়ে দিতে জানে এরা। নিজের চিন্তা না করে বরং অন্যের চিন্তা এরা আগে করে। এজন্য এরা নিজের জন্য এক টাকাও সঞ্চয় করে না। এরা যে অবস্থাতেই থাকুক না কেন এদের হাত কখনো পুরোপুরি খালি হয়ে যায় না। অর্থ সংকটে পড়লে কোনো না কোনোভাবে এদের হাতে টাকা চলেই আসে এবং সমস্যার সমাধানও হয়ে যায়। মা লক্ষ্মী যেন স্বয়ং এদের মাঝে বিরাজ করে। হস্তার ৪ নম্বর গুণ হল হস্তার মানুষ খুবই ধৈর্যশীল। এত সহজে রাগ করে না এরা। খুবই ধৈর্যশীল হয়ে থাকে হস্তা নক্ষত্রের মানুষগুলো। তাদেরকে আঘাত দিয়ে কথা বললে তারা মুখ বুজে সহ্য করে নেয়। এরা ভাবে যে অপরদিকের মানুষটি একদিন ঠিকই তার ভুল বুঝতে পারবে। এজন্য হস্তার মানুষ ভিতর থেকে চুরমার হয়ে গেলেও মুখের হাসিটা ঠিকই বজায় রাখে। এরা বরং অপেক্ষা করে, অন্যের ক্ষতির চিন্তা এরা কখনোই করতে পারে না। এরা ধৈর্য ধরে অপেক্ষা করে যায়। হস্তার ৫ নম্বর গুণ, এরা জ্ঞানী লোককে দেবতা জ্ঞানে পূজা করে। এরা হয় জ্ঞান পিপাসু। জ্ঞানী মানুষকে খুবই ভক্তি করে হস্তা নক্ষত্রের মানুষ। এক্ষেত্রে এরা কখনো বয়স বিবেচনা করে না। জ্ঞানের ক্ষেত্রে বয়স কোনো ব্যাপার না এদের কাছে। সব সময় কোনো না কোনো কিছু শিখতে চায় এরা। এজন্য জ্ঞানী মানুষকে খুব বেশি মান্য করে হস্তা নক্ষত্রের মানুষ। এরা খুবই নম্র, ভদ্র ও বিনয়ী হয়ে থাকে। এরা বড়দের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল হয়ে থাকে। জীবনের কোনো এক পর্যায়ে গিয়ে এরা নিজেরা অত্যন্ত সম্মানীয় ব্যক্তি হয়ে ওঠে।
হস্তা নক্ষত্রের 6 নম্বর গুণ হল হস্তা সবাইকে নিয়ে চলতে জানে। পারিবারিক বন্ধনকে অটুট রাখতে হস্তার জুড়ি নেই। এরা সম্পর্ককে কখনোই নষ্ট করে না। সম্পর্ক ধরে রাখতে এরা নিজের ক্ষতি স্বীকার করে নেয়, তবুও এরা সবাইকে নিয়েই সামনে এগোয়। যৌথ পরিবারকে হস্তা নক্ষত্রের মানুষ সবচেয়ে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। মধ্যস্থতাকারী হিসেবেও হস্তার মানুষ অনেক ভালো করে, এজন্য সবাই এদেরকে মান্য করে চলে। হস্তার 7 নম্বর গুণ হলো হস্তার মানুষ ক্ষমা করে দিয়ে ভুলে যায়। হস্তার নক্ষত্রের মানুষের মধ্যে অনেক বেশি মানবিকতা রয়েছে। তারা অনেক বড় মনের মানুষ। মানুষের সাথে শত্রুতা বজায় রেখে এরা চলতে পারে না। কারো মধ্যে অনুতাপ বা পরিবর্তনের আভাস পেলেই এক মুহূর্তে এরা তাকে ক্ষমা করে দেয়। ক্ষমা চাওয়ার দরকারও হয় না এদের কাছে। হস্তার মানুষ অত্যন্ত ক্ষমাশীল। ক্ষমা করে দিয়েই এক মুহূর্তে সেই ঘটনাকে এরা ভুলে যায়। প্রতিকূল পরিস্থিতি এমনকি নেগেটিভ মানুষের মধ্যেও এরা ইতিবাচকতাকেই অনুসন্ধান করে থাকে। হস্তা নক্ষত্রের 8 নম্বর গুণ হলো হস্তা কাউকে খালি হাতে ফিরায় না। অন্যের সমস্যাকে নিজের সমস্যা মনে করে এরা অন্যের সমস্যার কথা গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করে থাকে। কেবল যথাযথ পরামর্শ এরা দেয় না, নিজের কাছে যা থাকে তা দিয়েও সহায়তা করে থাকে। এমনকি ধার করেও সহায়তা করার মতো দৃষ্টান্ত স্থাপন করে থাকে হস্তা নক্ষত্রের মানুষ। এরা খুবই ইমোশনাল হয়ে থাকে। খুবই দানশীল ও মানবিক চেতনার মানুষ হওয়ার কারণে এদের কাছে সাহায্য চেয়ে কেউ খালি হাতে ফেরে না। হস্তা নক্ষত্রের 9 নম্বর গুণ হল হস্তার মানুষ নিজে প্রতারিত হয়, কিন্তু কখনোই প্রতারণা করে না। এরা গভীরভাবে ভালোবাসতে জানে, দীর্ঘ সময় ধরে অপেক্ষাও করতে জানে। এরা সব সময়ই সুন্দর মনের মানুষ খুঁজে বেড়ায়। এরা হস্তা নক্ষত্রের মানুষ হলো সুন্দর মনের পূজারী। এরা যদি প্রতারিত হয় তবে নিজে থেকেই গুটিয়ে যায়, কাউকেই কিছু বুঝতে দেয় না। তবে নিজে কখনোই প্রতারণা করে না, প্রতিশোধ নেয় না, সব কিছু সময়ের উপর ছেড়ে দেয়। হস্তা নক্ষত্রের 10 নম্বর গুণ হলো নিজের ক্ষতি হলেও ঝগড়া বিবাদ এড়িয়ে চলে হস্তা নক্ষত্রের মানুষ। সম্পর্ক ধরে রাখতে এরা নিজের ক্ষতি স্বীকার করে নেয়, তবু এরা সবাইকে নিয়েই চলতে চায়। সম্পর্কের গুরুত্ব এদের কাছে সবচেয়ে বেশি। নিজের ক্ষতি হলেও এরা ঝগড়া বিবাদ এড়িয়ে চলে। নিজের ক্ষতি হবে কিন্তু অন্যের ক্ষতি এরা কখনোই করবে না। কোনো কিছু পাওয়ার লোভে এরা কখনো ঝগড়া বিবাদে জড়ায় না। লোভ জিনিসটা একেবারে এদের মধ্যে থাকে না। যদি কিছু থাকে তা হলো মানুষের ভালোবাসা পাওয়ার লোভ, সম্মান পাওয়ার লোভ। হস্তা নক্ষত্রের 11 নম্বর গুণ হলো হস্তা এত সস্তা না। এদের রয়েছে প্রবল আত্মসম্মানবোধ। হস্তার মধ্যে গাম্ভীর্যপূর্ণ ও আত্মসম্মানে ভরপুর এক ব্যক্তিত্ব রয়েছে, যা তাকে করে তোলে অনন্য। যেখানে তার গুরুত্ব নেই সেখানে সে কখনোই যায় না। তার সুপরামর্শকে যারা একবার অগ্রাহ্য করে তাদেরকে দ্বিতীয়বার পরামর্শ দিতে হস্তাকে খুঁজে পাওয়া যায় না। হস্তার মানুষ আঘাত পেয়ে আঘাত সহ্য করে নেয়, কিন্তু আত্মসম্মানবোধে আঘাত লাগলে ওই আঘাতের কারণে বিরাটভাবে সে বদলে যায়। হস্তা নক্ষত্রের 12 নম্বর গুণ হল এদের হাত যশ খুবই ভালো। এদের হাতের কাজ খুব নিখুঁত হয়। এরা হাতের কাজে খুব বেশি পারদর্শী। যে কাজেই এরা হাত দেয় সেই কাজই এরা অত্যন্ত সুন্দরভাবে শেষ করে। কোনো দায়িত্ব নিলে এরা খুব যত্ন সহকারে নিজের কাজ মনে করে অত্যন্ত সুন্দরভাবে সেই কাজটি শেষ করে দেয়। এরা খুবই শিল্পীমনা হওয়ার কারণে আঁকাআঁকি, হাতের লেখা, বাদ্যযন্ত্র বাজানো, কলাবিদ্যা প্রভৃতিতে বিরাটভাবে সফল হয়। হস্তা নক্ষত্রের 13 নম্বর গুণ হল অতিথি আপ্যায়নে হস্তা অনন্য। অতিথিকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করতে পারে এরা। হস্তার মানুষ রান্নায় খুবই পারদর্শী। এরা যে খাবার রান্না করে দেয় তা খুবই সুস্বাদু হয়। এদের হাতের রান্না যে একবার খেয়েছে তারা কখনো এদেরকে ভুলতে পারে না। হস্তা নক্ষত্রের 14 নম্বর গুণ হল মাতৃসুলভ আচরণ। এরা পুরুষ হোক বা নারী হোক, প্রত্যেকেই মাতৃসুলভ আচরণ করে থাকে। বুদ্ধি বিবেচনার চাইতে আবেগ দিয়েই পরিস্থিতি বিবেচনা করে থাকে এরা। কারো মনে আঘাত দেওয়ার মতন কাজ এরা কখনোই করে না। এরা হয় অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ। সন্তানের সাথে এদের সম্পর্ক খুবই বন্ধুসুলভ হয়ে থাকে। হস্তা নক্ষত্রের 15 নম্বর গুণ হল এরা কারো কাছে ঋণী থাকতে চায় না। পাওনাদারকে এদের কাছে বারবার ধর্ণা দিতে হয় না। আত্মসম্মানবোধ বেশি হওয়ার কারণে পাওনাদার চাওয়ার আগেই এরা তার পাওনা মিটিয়ে দেয়। এরা কারো কাছে ঋণী থাকে না, কারণ কেউ তার দ্বারা অখুশি আছে বা মানসিক কষ্টে আছে এমনটা হস্তা নক্ষত্রের মানুষ কখনোই মেনে নিতে পারে না। হস্তা নক্ষত্রের প্রথম 15টি গুণ নিয়ে আমি আলোচনা করলাম। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে এই পর্বটিকে দুই পর্বে বিভক্ত করা হয়েছে। আপনারা প্রথম পর্ব শুনলেন, পরবর্তী পর্ব যদি আপনাদের শুনতে আগ্রহ থাকে তাহলে আপনার দ্বিতীয় পর্ব সার্চ করে অবশ্যই দেখে নেবেন। কেমন লাগলো হস্তা নক্ষত্রের গুণ সম্পর্কে জেনে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার সাথে যদি কোনো গুণ মিলে গিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।